আসসালামু আলাইকুম কেমন আছে সবাই আশা করি সব অনেক ভালো আছেন গতকাল একটি কল রেকর্ড ফাঁস হয়েছে কল রেকর্ডটি খুব প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে কল রেকর্ডটি ছিল একজন ব্যবসায়ীর কাছ থেকে এক ব্যক্তির টিপি চেয়েছিল টিপিটা কি জন্য চেয়েছিল এবং টিপিটা কারা চেয়েছে চলুন আমরা সেই কল রেকর্ডটি শুনি

কে বলছেন বিএনপি সভাপতির নাম কি আপনার আমি ভাই হ্যাঁ রোমেল রমেল বলছিলাম রমেল রমেল বলছি আমি পোলা রোমেল বলছি কন

ভাই এগুলা সামনে আপনার ভোটারদের সাথে না না আরে ভোটারদের ছিল না সেটা ছিল ওদের সম্পর্কে কি ভাই এটা গরিব মানুষ কাজ করা আপনার টিভি ওরা এখন পারবে না ব্যবসা ভালো হোক দিতে পারবে না এখন ওটা ভালো না ব্যবসা ভাই এখন দিবে না ওরা ব্যবসা ভালো না

আসলে আমি তো বরিশালে আসুন যাই দেখিনি চাঁদা একটা আপনারা এখনই নাই নাই ভাই আরো দোকান আছে কাছে মিলার এক দোকানে চান কেন ভাই যদি আপনাদের এত যদি আপনাদের টাকা শর্ট করে যায় তাহলে আপনার চাঁদা ওঠান ঘরে ঘরে ওঠান

আপনারা পলিটিক্স করেন নিজে পটে খরচ করে করেন তার মানুষের উন্নয়ন করেন মানুষের উন্নয়নে কাজ করেন জনগণের আপনার জনগণের কাজ করেন জনগণ আপনি দিবে ভাই যারা খাইছে তারা বলেন এটা আমাদের বলুন আমরা দল ওদের ধরেন যারা খাইছে তাদের না কেন ভাই তাদের ধরেন আমি তো চাই তাদের ধরেন যারা খাইছে তাদের ধরেন

আচ্ছা ঠিক আছে বয়সটা গতকাল খুব ভাইরাল হয়েছে আজকে নতুন করে শুনলাম বয়সটা শোনার পরে আসলে কোনো কিছু বলার ভাষা নেই এই জায়গায় বিদায় নিচ্ছি সালাম